বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের তাণ্ডব এবং জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব। দুটো ছবিরই 30তম দিনে কত কালেকশন এসছে সেটা আপনাদেরকে জানাবো এবং কোন ছবি কটা করে শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখানে স্পেশালি যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব নিয়ে প্রথমে কথা বলবো। তো শাকিব খানের তাণ্ডব এই সিনেমাটা 30তম দিনে কত কালেকশন করেছে? তো বলে রাখি, শাকিব খানের তাণ্ডব সিনেমাটা 30তম দিনে এসে কালেকশন করেছে 3,29,000 টাকা। 3,29,000 টাকা কালেকশন করেছে। তার মধ্যে শো সংখ্যা যদি কথা বলি, শো সংখ্যা পেয়েছে 11টা। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে 7টা শো চলেছে এবং লায়ন সিনেমাসে 4টে শো চলেছে। হাউসফুল শোয়ের সঙ্গে কথা বললে মাত্র দুটো শো ছিল কিন্তু হাউসফুল, বাকি সেইভাবে কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা উৎসবের কথায় আসি, তো উৎসব ছবিটা কিন্তু ভালো রকম রেসপন্স পাচ্ছে। ছবিটা আজকে 49টা শো নিয়ে চলেছে এবং বলে রাখি কালেকশন হয়েছে প্রায় 31 লক্ষ টাকার কাছাকাছি। 31 লক্ষ টাকার কাছাকাছি কালেকশন হয়েছে এবং ছবিটার টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 5 কোটি 49 লক্ষ টাকা। 5 কোটি 49 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার যদি আমরা হাউসফুল এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যার দিকে তাকাই, তো সেখানে আমরা দেখতে পাই যে ছবিটা স্টার সিনেপ্লেক্সে 16টা শো হাউসফুল দিয়েছে এবং শ্যামলীতে দুটো শো হাউসফুল দিয়েছে, টোটাল 18টা শো হাউসফুল দিয়েছে। এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা করলে সেখানে আমরা দেখতে পাই যে স্টার সিনেপ্লেক্সে 4টে শো অলমোস্ট ফুল শো ছিল এবং শ্যামলীতে একটা, টোটাল 5টা শো ছিল অলমোস্ট ফুল। এবার যদি আমরা শো সংখ্যা নিয়ে আলোচনা করি, কোন জায়গায় কটা শো পেয়েছিল, সেই জায়গায় স্টার সিনেপ্লেক্সে পেয়েছিল 23টা শো, লায়ন সিনেমাসে 3টে শো, তারপরে মধুবনে 4টে শো, মমিনে 3টে শো, বগুড়ার মধুবন দুটো শো, লায়ন সিনেমাসে 4টে শো, স্বপ্ননীলে দুটো শো এবং শ্যামলীতে 4টে শো। তো এরকমভাবে শো পেয়েছে। তো মোটামুটি আমি জানালাম আপনাদের বক্স অফিস রিপোর্ট নিয়ে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটাই কথা বলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।